আসসালামু আলাইকুম আব্বাস ভাই, আমি শুনলাম আপনার নাকি ছেলে হয়েছে।
হ ভাই, আপনি ঠিকই শুনছেন। আসেন ভাই একটা মিষ্টি খান। অনেকদিন পর বাবুল ভাই লয়ে দেখা, দে একটা মিষ্টি দেই। এই নেন মিষ্টি খান, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
হ ভাই, আল্লাহ কাছে আমি দোয়া করি আপনার সন্তানকে যেন আল্লাহ নেক হায়াত দান করে।
আচ্ছা বাবুল ভাই বসেন, অনেকদিন পরে দেখা, একটু কথা বলি।
আমার দোকানে যেতে হবে, দোকানটা খোলা থুয়ে এসেছি তো, আর একদিন দেখা হবে।
আচ্ছা বাবুল ভাই, একসময় আপনি দেখা করেন, আপনার সাথে কথা আছে। আচ্ছা ভালো থাকেন ভাই।
আচ্ছা ঠিক আছে।
বুঝছো তানভীর, একটা কথা বলি শোনো, তুমি এই বাইটারে চিনো?
না ভাই, আমি তো ওনাকে চিনি না।
উনি হচ্ছে এই ৮ নম্বর সেক্টরের বাইক শোরুমের মালিক।
ও আচ্ছা,
তার টাকা পয়সার কোনো অভাব নাই, সে কোটি কোটি টাকার মালিক। কিন্তু তানভীর, তার দেখলে কিন্তু বোঝা যায় না সে এত কোটি টাকার মালিক, সে সাধারণভাবে চলাফেরা করে। বুঝতে পারছো ব্যাপারটা?
মাশাআল্লাহ, তাহলে তো ভালোই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আব্বাস ভাই, শুনলাম আপনার নাকি ছেলে হয়েছে, শুনে খুব খুশি হলাম, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আব্বাস ভাই, এই লোকটা কে?
আর কইও না, চার দোকানে মেসের গিরি করে।
ভাই শোনেন, একটা কথা বলি।
আচ্ছা বলো, কি বলবা?
আপনি গরিব ধনীকে আলাদা চোখে দেখলেন। সবচেয়ে বড় কথা কি জানেন ভাই, আমরা সৃষ্টির সর্বশ্রেষ্ঠ জীব। আমাদের সবাইকে আলাদা না করে এক চোখে দেখা উচিত।
আরে তানভীর বাদ দে তোর ইমোশনাল কথা। আর শোন, ২০ তারিখে আমি একটা পার্টি দিব আমার ছেলের উপলক্ষে, আর তুই কিন্তু অবশ্যই থাকবি পার্টিতে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার যা ভালো মনে হয়।
আরে আব্বাস ভাই, আমি তো আপনাকেই খুঁজতেছি।
ডাক্তার সাহেব, আমার ছেলের কি কোনো সমস্যা?
হ্যাঁ, কেন আপনি জানেন না? আপনার ছেলে ইমার্জেন্সি ১ ব্যাগ ব্লাড লাগবে।
কি বলেন? আমি তো শুনলাম আমার ছেলে সুস্থ।
আপনার ছেলে ঠিক আছে, কিন্তু ইমার্জেন্সি ১ ব্যাগ ব্লাড লাগবে।
ডাক্তার সাহেব, কি গ্রুপের ব্লাড লাগবে ডাক্তার সাহেব?
আব্বাস ভাই, আপনার ছেলের জন্য ইমার্জেন্সি এ পজিটিভ ব্লাড লাগবে, আপনি ইমার্জেন্সি ব্যবস্থা করেন।
আচ্ছা ভাই, আমি ব্যবস্থা করতেছি। আল্লাহ একটা ব্যবস্থা করে দাও আল্লাহ।
আব্বাস ভাই, দেখে তো আপনাকে অনেক পেরেশানি মনে হচ্ছে, কি কোনো সমস্যা?
হ্যাঁ তানভীর, তুমি ঠিকই বলছো, খুব একটা ঝামেলার ভিতরে পড়ছি তানভীর। আমার ছেলের তো ইমার্জেন্সি ব্লাড লাগবে, এ পজিটিভ, কিন্তু আমার তো ও নেগেটিভ, আমার সাথে মিলতেছে না। তোমার রক্তের গ্রুপটা কি?
ভাই আমার তো ও নেগেটিভ।
তানভীর, খুব তো পেরাশানির ভিতরে পড়ে গেলাম তানভীর, কি করা যায় তানভীর? এ বাবুল ভাই।
কিরে আব্বাস ভাই, কোনো সমস্যা?
হ বাবুল ভাই, খুব বিপদে পড়ে গেছি ভাই। আমার ছেলের ইমার্জেন্সি ব্লাড লাগবে, এ পজিটিভ, আপনার রক্তের গ্রুপটা কি?
আমারটা তো এ পজিটিভ।
বাবুল ভাই, আপনি আমার বাঁচালেন ভাই, খুব পেরাশানির ভিতরে আসছিলাম রে ভাই। মেডিকেলে চলেন ভাই, আপনি এক ব্যাগ রক্ত দেবেন আমার সন্তানের জন্য।
আরে কি বলে, আমি ব্লাড দেবো মানে? আমি ব্লাড মেলাড দিতে পারবো না।
ভাই আপনি অনুরোধ করতেছি ভাই, আমার ছেলের জন্য এক ব্যাগ রক্ত দেন ভাই। এক ব্যাগ রক্ত দিলে আমার ছেলের জীবনটা বেঁচে যাবো ভাই। ভাই আমার ছেলের জীবনটা আপনি ভিক্ষে দেন ভাই। বাবুল ভাই প্লিজ ভাই, আমার ছেলের দুনিয়াটা দেখার সুযোগ করে দেন ভাই, প্লিজ ভাই, ভাই প্লিজ ভাই।
দেখ আব্বাস, আমি বেলাট মেলাট দিতাম না, সরেন থেকে।
তাম্বির, এখন আমি কি করবো?
আব্বাস ভাই, শুনলাম আপনার পোলা নাকি অসুস্থ, ব্লাড লাগবে।
হ ভাই, তুমি ঠিকই শুনছো, আমার ছেলের ইমার্জেন্সি ব্লাড লাগবো, এ পজিটিভ, কিন্তু কোথাও এই রক্তের গ্রুপ খুঁজে পাইতেছি না।
কি বলেন ভাই, এ পজিটিভ ব্লাড লাগবে আপনার? এ পজিটিভ ব্লাড তো আমারও, চলেন আমি ব্লাড দিব, আসেন। আমি থাকতে আব্বাস ভাই আপনি কোনো চিন্তা করবেন না।
ভাই তুমি আমার অনেক বড় বিপদের হাত থেকে বাঁচাইলে ভাই, অনেক বড় উপকার করলা ভাই, এ তোমার এই উপকারের কথা জীবনেও ভুলবো না।
ভাই এগুলার বলার আর সময় নাই, চালু করে মেডিকেলে চলেন, আপনার ছেলেকে আগে বাঁচাইতে হইব। আপনারা আসেন, আমি গেলাম।
দেখছো আব্বাস ভাই, যেই ছেলেকে তুমি মেসি আর গরিব বলে অবহেলা করছিলা, আজকে সেই ছেলে তোমার ছেলের জীবন বাঁচানোর জন্য এগিয়ে আসছে। আর যাকে তুমি মিষ্টি খাওয়াইলা, বড়লোক অনেক প্রশংসা করলা, আর সেই তোমাকে ধোকা দিয়ে চলে গেল, কিন্তু সেই বড়লোক বন্ধু তোমার কোনো কাজেই আসলো না। আসলে আমরা এই দুনিয়ায় না এই জিনিসটা কখনোই বুঝতে চাই না যে কার টাকা আছে টাকা নাই, কে গরিব কে বড়লোক। আমরা এক মানুষ অন্য এক মানুষের সাথে ভেদাভেদ সৃষ্টি করি, অথচ যেই কাজগুলো আমাদের করা মোটেও ঠিক না। আর আপনি তো সেটা নিজের চোখেই দেখলেন। আসলে এই দুনিয়ায় না টাকা পয়সা, অর্থ সম্পদ, গরিব ধনী এগুলো কিছুই না। সবচেয়ে বড় বিষয় হলো মানুষের মন, যেটা আমরা এক মানুষ হয়ে অন্য মানুষকে বুঝতেই চাই না। শুধু টাকা পয়সা থাকলেই যে একটা মানুষকে অনেক ভালো মনে করতে হবে তেমনটা কোনো কথা নয়।
হ্যাঁ তাম্বির, তুমি ঠিকই কইছো, এই দুনিয়ায় টাকা পয়সার সব না, সবচেয়ে মানুষের বড় সম্পদ হলো মানুষের মনসত্ব, সেটা আমি বুঝতে পারছি তাম্বির।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি যে বুঝতে পারছেন এতে অনেক কিছু। তাড়াতাড়ি চলেন, হসপিটালে যেতে হবে।
চলো তাম্বির।
আমাদেরই সমাজে টাকা পয়সা অর্থ সম্পদ দেখে মানুষকে বিচার করে, কিন্তু ভালো কোনো মন দেখে নয়। গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share. Thank you so much.